বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ৬ সংসদীয় আসনের পাশাপাশি ঢাকা ১৭ আসন থেকেও নির্বাচন করতে যাচ্ছেন। রোববার সকাল ১১টা ১০ মিনিটের দিকে সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরীর কার্যালয় থেকে তারেক রহমানের পক্ষে এই মনোনয়নপত্র সংগ্রহ করেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar. এর মধ্য দিয়েই তারেক রহমানের সরাসরি নির্বাচনে অংশগ্রহণের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হলো। এই আসন ছেড়ে ভোলা থেকে নির্বাচন করতে যাচ্ছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। এই আসনে এনসিপি থেকে নির্বাচন করার কথা ছিল দলের যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাজনুভা জাবিন। রোববার দুপুর ১২:৩০টার দিকে তিনি দল থেকে পদত্যাগ করেছেন। এই আসনে জামায়াত প্রার্থী ফার্টিলিটি বিশেষজ্ঞ ডাক্তার SM Khaliduzzaman Tarique রহমানের এখন প্রধান প্রতিদ্বন্দ্বী। ঢাকার ২০টি আসনের মধ্যে যে ৩টি আসন বিএনপি ফাঁকা রেখেছে, তার মধ্যে গুলশান, বনানী, বারিধারার মতো অভিজাত এলাকা নিয়ে গঠিত ঢাকা ১৭ আসনও রয়েছে। এই আসনে বিএনপির জোট সঙ্গী হিসেবে বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমানের নির্বাচন করার কথা শোনা যাচ্ছিল। শনিবার ঢাকা ১৭ আসনের ভোটার হওয়ার আবেদন করেছেন তারেক রহমান। এর মধ্যে বিএনপির সিনিয়র নেতারা তাকে ঢাকা ১৭ আসন থেকে নির্বাচন করার জন্য অনুরোধ করেছেন। বিষয়টি জানার পর তারেক রহমানকে সম্মান জানিয়ে ভোলা ১ আসন থেকে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন আন্দালিব রহমান। ভোলা ১ আসন থেকে ২০০৮ সালে বিএনপির সমর্থনে সংসদ সদস্য হয়েছিলেন আন্দালিব রহমান পার্থ। তার বাবা সাবেক মন্ত্রী প্রয়াত নাজিউর রহমান মঞ্জুর এই আসনের সংসদ সদস্য ছিলেন। বিএনপির দলীয় সূত্র জানিয়েছে, বিএনপির পক্ষ থেকে আন্দালিব রহমানকে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীক নির্বাচন করার প্রস্তাব দেওয়া হয়েছে। আন্দালিব রহমান এই প্রস্তাবে রাজি হননি। তিনি নিজ দলের প্রতীকে ভোলা ১ আসন থেকে নির্বাচন করার কথা বলেছেন। ইতিমধ্যে ওই আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি। এর আগে এই আসনে বিএনপি গোলাম নবী আলমগীরকে প্রাথমিকভাবে প্রার্থী হিসেবে ঘোষণা করেছিল। এখন এই আসনে বিএনপি আন্দালিবের বিপরীতে কোনো প্রার্থী রাখবে না বলে জানা গেছে।